গুড মর্নিং, শুভ বিজয়া দশমী সকলকে। পুজোর মাস তো শেষ হলো, সকাল সকাল বেরিয়ে পড়েছি। বস একটা মিটিং অ্যারেঞ্জ করেছে আজকে আমার টিমের বাকি কলিগসদেরকে নিয়ে, যেখানে গত মাসের পারফরম্যান্স রিভিউ নিয়ে খানিকটা আলোচনা হবে, আর এই মাসটা কে কীভাবে কাজ করবে কতটা সেটা নিয়ে একটু আলোচনা হবে। তার সঙ্গে একটু আড্ডা, খাওয়া দাওয়া এসব তো আছেই। কোনো হোটেল নয়, আমরা এমনি হাইওয়ের ধারে একটা রেস্টুরেন্টে মিট করব। সেখানে আউটডোরে বসেই কিছু আলোচনা হবে, কথাবার্তা হবে। পুজোর মাসটা তো শেষ হলো, যেভাবে মাসটা শেষ করতে চেয়েছিলাম বা যেভাবে কাজ করতে চেয়েছিলাম সেভাবে কিন্তু একদমই করে উঠতে পারিনি, কারণ 20 তারিখের পর থেকে সেভাবে আর কাজ করা হয়েই ওঠেনি চেষ্টা করার পরেও। তো এ মাসটাতে সেটার পরিবর্তন করবার ইচ্ছে আছে, যদিও এটাও পুজোর মাস, কারণ জানেন সকলে লক্ষ্মী পুজো রয়েছে, কালী পুজো রয়েছে, ভাইফোঁটা রয়েছে। তো এই মাসটাও খানিকটা ঘেঁটে যাওয়ার একটা আশঙ্কা আছে। তো সেটা নিয়েই প্ল্যান করবার জন্য আমরা আজকে সবাই এক জায়গায় মিট করছি। ডানকুনিতে মিট করব আমরা। না, ভুল বললাম, অ্যাকচুয়াল ডানকুনি নয়, আমরা বৈদ্যবাটিতে সবাই একসঙ্গে মিট করব। তার আগে আমি বসকে পিক আপ করবো বসের বাড়ি থেকে, যেটা হচ্ছে আপনার ডানকুনিতে। তো রাতের বেলায় দেখলাম আমার পৌঁছতে প্রায় 2 ঘন্টা 45 মিনিট লাগবে। তো সেই মতো করে আমি প্ল্যান করে রেখেছিলাম যে আমি 5:30টার দিকে বেরিয়ে পড়বো। তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 4টেতে। প্রথমে একবার ঘুম ভাঙলো, তখন দেখি রাত্রি 3টে। তারপরে যথারীতি ঘুম ভেঙে দেখি 5টা 20। তো অ্যালার্ম কখন বেজেছে আমার তো মনে পড়ছে না, কারণ আমার ফোনে অ্যালার্ম দেওয়া ছিল, টেবিল ক্লকটাতে অ্যালার্ম দেওয়া ছিল, কোনো অ্যালার্ম কি আমার কানে আসেনি? এ তো অদ্ভুত বিষয়। যদিও দেরি হয়নি, আমি সাবধানে যাচ্ছি, কিন্তু আরও আধ ঘন্টা সময় হাতে পেলে একটু বেটার হতো। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, যাচ্ছি, আপনারা বাকিটা দেখতে থাকুন। সবার সঙ্গে বহুদিন পর মিট হবে, এটা নিয়ে আমি একটু বেশি এক্সাইটেড আছি। দীর্ঘদিন পর প্রায় আমরা ওয়েস্ট বেঙ্গল টিম নয়, প্রায় আমরা আমাদের টিমের সাথে মিট করব প্রায় 1.5 বছর পর।
বস আমাকে এইমাত্র হোয়াটসঅ্যাপে লোকেশান পাঠালো, তো তারপরে আমাকে কলও করলেন। তো আমাকে জিজ্ঞাসা করলেন যে আমি বাড়ি থেকে বেরিয়েছি কিনা। তো আমি বললাম তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আপনার 6টার আগেই। তো উনি চমকে গেলেন, মানে উনি এটা ভাবছেন যে আমি এতটা তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। আসলে আমি এতটা তাড়াতাড়ি নয়, আমি তো জানি যে আমি কিছুটা পেছনে চলছি। তো বস এক্স্যাক্টলি আমার ডিস্টেন্সটাকে বুঝতে পারছেন না যে আমি কতটা দূর থেকে ট্রাভেল করছি। আমার ওখানে পৌঁছতেই আপনার প্রায় ঘন্টা তিনেক লেগে যাবে। তো সেই মতো করে টাইম আমি হাতে নিয়ে বেরিয়েছি। কথা বলতে বলতে আমি প্রায় মেচেদা ঢুকছি, একদম মেচেদার সামনেই রয়েছি। এখান থেকে মেচেদার ওভারব্রিজ শুরু হলো। আর এই ওভারব্রিজের বিষয়ে আমি একটা কথা সকলকে বলতে শুনি, যারা প্রথমবার আমাদের মেচেদা পেরিয়ে তমলুক বা নন্দকুমার এই এরিয়াটাতে এন্ট্রি নেয়, তো নাকি এই ওভারব্রিজটা নাকি খুব কমপ্লিকেটেড। সে আপনি খড়গপুর থেকে বলুন বা সে আপনি কলকাতার দিক থেকে এসে বা যখন আপনি টুয়ার্ডস আপনি মেচেদার দিকে যাচ্ছেন, প্রতিটা ক্ষেত্রেই আমি এটা অনেককে বলতে শুনেছি যে এই ব্রিজটা একটু কমপ্লিকেটেড। হ্যাঁ, এটা কিন্তু ঠিক। যখন আমরা প্রথম বাইক নিয়ে বা ফোর হুইলার নিয়ে এটাতে ট্রাভেল করি, এখানে আসি, একটু বুঝতে অসুবিধে হয় যে কোনটা আপনার কোন দিকে যাচ্ছে। এটা কিন্তু সত্যি কথাই। একটু আপনি নেমে গেলে আপনি মেচেদা চলে যাবেন, একটু উঠে গেলে আপনি হাইওয়ে ধরে বেরিয়ে যাবেন, হ্যাঁ, বা আপনি একটু বাম দিক চলে গেলে আপনি খড়গপুর বেরিয়ে যাবেন, সোজা গেলে কলকাতা চলে যাবেন। এটা বুঝে নিতে একটু অসুবিধে হয়, এটা ঠিক কথাই, এটা আমি এগ্রি করি। তো সেই ব্রিজটাই আমি এখন পেরোচ্ছি। এখান থেকে আমি সোজা ডান দিক নিয়ে আমি কলকাতা বেরিয়ে যাব। দেখতে পেলেন এখানে বাম দিকে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো একটা ফ্যামিলি কার। সকালবেলা একটা বাজে ঘটনা, খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করেছে, অলরেডি পুলিশরা চলে এসছে দেখলাম। পেছন থেকেই কেউ ওনাকে ধাক্কা মেরেছে বোধ হয়। খুব সাবধানে চলতে হয় হাইওয়েতে, খুব সাবধানে গাড়ি না চালালে দুর্ঘটনা ঘটতে বেশিক্ষণ লাগে না। আর এটা জানেন তো আমাদের যেহেতু হলদিয়া, কলকাতা এবং খড়গপুর কানেক্টেড, প্রচণ্ড পরিমাণে ট্রাফিক থাকে এটাতে। এবং এই মেচেদা সারাউন্ডিং এই এরিয়াটা একটু কনজেস্টেড, এটাও ঠিক কথা। তো সবাই সাবধানেই ট্রাভেল করবেন, সাবধানেই গাড়ি চালাবেন।
এই দেখুন, এখান থেকে বাম দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে দেখলেন, এটা থেকে আপনি সোজা মেচগ্রাম হয়ে একদম খড়গপুর মেদিনীপুর বেরিয়ে যেতে পারেন। আর আমরা সোজা যেটা বেরিয়ে যাচ্ছি এটা আপনার একটু টার্ন নিয়ে এটা আপনার একেবারে বেরিয়ে যাচ্ছে কলকাতা। আমার কিন্তু এই সামনে একটা টার্ন আসছে দেখুন, একদম গোল করে ঘুরে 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 আমরা নামবো। এই জায়গাটা আমার ড্রাইভ করতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, বিশেষ করে ফোর হুইলারে দারুণ মজা লাগে এই জায়গাটাতে। জায়গাটা আপনারা দেখুন, একদম গোল করে ঘুরেছে, দারুণ না? এই আমরা উঠে গেলাম একদম কলকাতা যাওয়ার রুটে। এখনো উঠেছি বলবো না, এটা ব্রিজের সঙ্গে কানেক্টেড একটা বাইপাস। এই সামনে এটা মিশে যাচ্ছে আপনার সামনের হাইওয়েতে, একদম সোজা বেরিয়ে যাব ডানকুনি। কোথাও দাঁড়াবো না, অলরেডি আমি লেট করেছি, তো আর সময় নষ্ট করব না। Tata bye. আপনারা যারা আমাদের মতো রেগুলার ট্রাভেল করেন, রেগুলার আননোন প্লেসগুলোতে আপনাদের বিভিন্ন কাজের জন্য যেতে হয়, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা এবার চেঞ্জ করুন, সুইচ করার সময় এসেছে।
Follow this route for 5.6 kilometers.
আপনারা গুগল ম্যাপসের পরিবর্তে ম্যাপেলস, যেটা আমাদের অরিজিনেটেড বাই ইন্ডিয়া, এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন। অনেক বেটার রুট গাইডেন্স দেবে আপনাকে। আপনি সে জেলা সড়কেই বলুন বা আপনি হাইওয়েতেই বলুন, যেখানেই ট্রাভেল করুন না কেন, আপনাকে পিন পয়েন্ট অ্যাকিউরেসি দেবে। অর্থাৎ কোথায় আপনার স্পিড ব্রেকার রয়েছে, কোথায় আপনার ব্ল্যাক স্পট রয়েছে, কোথাও আপনার রোডে যদি ডিভাইডার থাকে সেখানে আপনাকে লেফট নিতে হবে নাকি রাইট নিতে হবে, একদম অ্যারো মার্ক করে বোঝানো হয়েছে। এই অ্যাপ্লিকেশানটা কিন্তু far better than Google Maps. And second যেটা বলবো সেটা হচ্ছে কি, আমি কিন্তু প্রায় আজকে দিন দশেক হলো আমি আরাত্তাইকে অ্যাকসেপ্ট করেছি এবং আমি আমার পার্সোনাল নাম্বার থেকে হোয়াটসঅ্যাপটাকে পুরো আনইনস্টলই করে দিয়েছি। আমি আমার অফিসিয়াল নাম্বারে স্ট্যাটাস দিয়েছি হোয়াটসঅ্যাপে, আমি ব্যক্তিগতভাবে অনেককে SMS করেছি, আমি ওভার ফোন জানিয়েছি।
Follow this route for 4.5 kilometers.
আমি কিন্তু পুরোপুরিভাবে হোয়াটসঅ্যাপ ছেড়ে একদম আরাত্তাই, যেটা আমাদের একদম ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন, সিমিলার টু হোয়াটসঅ্যাপ। আমি তো বেটারই বলবো। অনেকেই যদিও এটাকে সিকিউরিটি গ্লিচ নিয়ে কথা বলছে, তো আমি সেটাতে যাচ্ছি না। ইনিশিয়াল স্টেজে আমার মনে হয়েছে অনেক ইউজার ফ্রেন্ডলি, এটাতে আমি অনেক বেশি কমফোর্টেবল ফিল করছি। আর যদি কিছু ভুল ত্রুটি থেকেও থাকে আমার দেশীয় অ্যাপ্লিকেশন, তো আমি তো এটার সঙ্গেই রয়েছি। তো আপনাদেরকে বলবো, আপনারা ট্রাভেলসের ক্ষেত্রে ম্যাপেলস যেটা অরিজিনেটেড বাই ইন্ডিয়া, এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করুন, করে দেখুন, অনেক ভালো লাগবে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে আরাত্তেকে অ্যাকসেপ্ট করুন, এটা ব্যবহার করা শুরু করুন। হ্যাঁ, একটা কথা বলবো যে এই যে আরাত্তেই যেটা বলছি, এটার যে প্রোনাউন্সিয়েশন, এটা নিয়ে একটু দ্বিমত আছে। এটা কেউ বলছে আরাত্তাই, এটা যেন আমার মনে হচ্ছে এটা আরাত্তে, তো আমি সেটাই বললাম।
Follow this route for 3.7 kilometers.
তো ধীরে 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 জোহো কর্পোরেশনের বাকি যে অ্যাপ্লিকেশান আছে যেগুলো আমাদের অফিসিয়ালি লাগে, সেগুলো আমরা ধীরে ধীরে অ্যাকসেপ্ট করব, করা শুরু করব। আমি আজকে অফিসের মিটে যাচ্ছি, আমি আগেই বললাম, তো ওখানে আমি আমার বাকি কলিগসদের সঙ্গেও এটা নিয়ে একটু আলোচনা করব যে আমরা যদি আগামী দিনে কনভারসেশনের জন্য আরাত্তেকে বা অফিসিয়াল গ্রুপ মিটিংগুলোর জন্য যদি আমরা জোহো মিটকে যদি আমরা কাজে লাগাতে পারি, তো দেখা যাক, কথা বলবো। আমি জানি না বাকিরা আমার কথা অ্যাকসেপ্ট করবে কি না, না করার তো কোনো কারণ খুঁজে পাই না। তবে আমি ডেফিনেটলি এটা বলবো আবারও যে ম্যাপ আমরা রেগুলারলি ফলো করি, বাইরে আমাদেরকে বেরোতেই হয়, বিশেষ করে যারা আমরা মার্কেটিংয়ের কাজ করছি। আপনারা কিন্তু ওই গুগল ম্যাপটাকে ছেড়ে একবার আমাদের ম্যাপেলস, যেটা ইন্ডিয়ার অ্যাপ, সেটা একবার ব্যবহার করে দেখুন। আমি প্রমিস করছি আপনি দ্বিতীয়বার আর ওই গুগল ম্যাপের দিকে ফিরেও তাকাবেন না। আমি তো গুগল ম্যাপকে পুরো ডিসেবলই করে দিয়েছি, আর হোয়াটসঅ্যাপকে তো আনইনস্টলই। অফিসিয়াল হোয়াটসঅ্যাপটা রয়েছে, পার্সোনাল হোয়াটসঅ্যাপটা আমি যেদিনই আর থেকে ডাউনলোড করেছি সেদিন ওটাকে আমি সাথে সাথেই আনইনস্টল করে দিয়েছি। আমার ম্যাপ আমাকে যে সময়টা দেখাচ্ছে তাতে করে আমার এখনও প্রায় লাগবে আপনার,
Black spot in 475 meters ahead.
আমার এখনও লাগবে প্রায় 1 ঘন্টা 25 মিনিট, মানে প্রায় 8:45 নাগাদ আমি পৌঁছবো।
Black spot in 400 meters ahead.
ঘড়ির কাঁটা প্রায় 7:30 ছুঁই ছুঁই করছে। ধীরে ধীরে আমি ট্রাফিকের মধ্যে ফাঁসতে শুরু করেছি, ফেসে ফেসেই চলছে। এখনও যদিও সেরকম হেভি ট্রাফিক পাইনি, কিন্তু পেতে শুরু করেছি এবং সেটা জিটি রোড পর্যন্ত ঢুকতে ঢুকতে বেশ কিছুটা ঘিরে ধরবে আমাকে, সেটাও বুঝতে পারছি। তো চেষ্টা করছি কতটা তাড়াতাড়ি যাওয়া যায়, বাকি দেখতে থাকুন। এই দেখুন, নাম নিলাম আর শয়তান হাজির, একটা বড় ট্রাফিকের মধ্যে ফেসেছি।
After 1.5 kilometers, keep right at the fork. Black spot in 225 meters ahead.
Last 5 minute ধরে এইভাবে গাড়ির চাকা গড়গড়িয়ে চলছে, দাঁড়াচ্ছে, চলছে, দাঁড়াচ্ছে।
Black spot in 175 meters ahead.
অনেকক্ষণ ধরে আটকে আটকে চলছি। এটা কোথায় এলাম যেন বলুন তো, কোথায় এলাম? এটা উলুবেড়িয়া ঢুকছি।
ফাইনালি বসের বাড়ি পৌঁছলাম। ম্যাডাম কিছু টিফিন রেডি করে রেখেছিল আমাদের জন্য, সেগুলো ঝটপট খেয়ে দিয়ে বসকে সঙ্গে নিয়ে কিছু প্যাকেটস ছিল সকলকে দেওয়ার জন্য, সেগুলো গাড়িতে লোড করে নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা হোটেলে পৌঁছে অপেক্ষা করছি, কারণ বাকি এখনও কয়েকজন এসে পৌঁছয়নি। তো সবাই এলে আমরা আলোচনা শুরু করব। তার সঙ্গে আমরা অর্ডার করে নেব কিছু স্ন্যাক্স, কিছু সফট ড্রিঙ্কস, কেউ আইসক্রিম খাবে, কারণ আমাদের সঙ্গে একজন লেডিস রয়েছে। তো সব কিছু আমরা অর্ডার করে নেব, আর ওরাও পৌঁছে যাবে কিছুক্ষণের মধ্যে, বেশিক্ষণ লাগবে না, ওদের সঙ্গে কথা হলো। তো সেই মতো করে আমরা কিছু স্যালাড, তারপরে চিকেন তন্দুরি 3 প্লেট, চিকেন ফ্রাইড কিছু একটা আইটেম, এগুলো অর্ডার করলাম। কথা বলতে বলতে ওরা সকলে পৌঁছে গেছে। সকলকে দেখতে পাচ্ছেন আপনারা, আমার পাশে আমার বস বসে রয়েছেন। আর তন্দুরি এসেছে, মৈত্রী খাওয়া শুরু করেছে। আমি তো সবার আগে শুরুই করে দিয়েছি। সত্যি কথা বলতে আমার চিকেন তন্দুরি প্রচণ্ড ভালো লাগে, আর সেই বানিয়েছিল, অনেস্টলি সেই বানিয়েছিল। আমরা যে রেস্টুরেন্টটাতে গিয়েছি এটা আমাদের পূর্ব পরিচিত, আমাদের এক কলিগসের বন্ধুর নিজস্ব হোটেল। তো পরিষেবাটাও সেভাবে আমরা ভালো পেয়েছি, অস্বীকার করব না। বেশ লাগছে খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে সঙ্গে লাঞ্চও করলাম। কেউ ভাত নিল, কেউ রুটি নিল। আমি ভাতটাই প্রেফার করলাম, দুপুরবেলা আমি সাধারণত ভাতটা খাই। খাওয়া দাওয়া শেষ করে যে যে প্যাকেটগুলো রয়েছে এই প্যাকেটগুলো সকলকে ডেলিভার করব। করার পর প্রত্যেকে তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বে, কারণ যেতে হবে অনেক দূর, কেউ 4 ঘন্টা 5 ঘন্টা দূরে রয়েছে, বাড়ির কাছাকাছিও বেশ কয়েকজন রয়েছে। চায়ে চুমুক দিয়ে শেষ করলাম, করে সমস্ত প্যাকেটগুলো ইকুয়ালি ডিভাইড করলাম সবার মধ্যে। সবাইকে দিয়ে কিছু আমরা গ্রুপ ফটো কালেক্ট করলাম একসাথে। হ্যাঁ, এখানে সকলকেই দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে বাড়ি বেরিয়ে পড়বো আমরা, আর দেরি করবো না, কারণ অলরেডি 5:30 বাজে। বাড়ি পৌঁছতে রাত্রি 8টা 9টা হয়ে যাবে যেরকমটা আন্দাজ করছি। আর যেই বেরোলাম সেই বৃষ্টি শুরু, সারাটা রাস্তায় প্রায় বৃষ্টি পোয়াতে পোয়াতে এলাম। হ্যাঁ, ফাইনালি আমি মেচেদা পেরোলাম। বাড়ি ঢুকতে এখনও ধরুন আধ ঘন্টা 45 মিনিট, ঘড়ির কাঁটা প্রায় তখন 8টা বাজে। হ্যাঁ, চলুন কথা হবে নেক্সট ব্লগে। Tata, bye.